আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন কিছু আপডেট নিয়ে। বিশেষ করে মরিশাস সম্পর্কে অনেকদিন হয়ে গেল মরিশাসের আপডেট দেই না। তো মরিশাসের বর্তমান যে অবস্থা বা বাংলাদেশিদের জন্য যে মরিশাসের বর্তমান ভবিষ্যৎ কি হতে পারে বা ভিসা সম্পর্কে যারা অনেকদিন যাবৎ অপেক্ষা আছেন বা হয়তোবা অনেকেরই এখন পর্যন্ত এজেন্ট বা এজেন্সিরা আপনাদেরকে আসক্ত করে রেখেছে, অথবা হয়তো অনেকেই বাংলাদেশ থেকে এখানে পরিচিত কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন ভাই ভাই বা ভাই ব্রাদার মাধ্যমে খোঁজখবর নিতেছেন বা খুবই আশাবাদী হয়তো বা 1-2 মাস অথবা খুব শীঘ্রই খুলতে পারে। অনেকে বলেন 2 মাস, অনেকে বলেন 3 মাস, অনেকে বলেন যে ডিসেম্বর আগে। আপনারা জেনে থাকবেন যে আমি গত এক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশ হাই কমিশনার মরিশাসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন, এমনকি একবার না 2-3 বার আসলে বড় ধরনের একটা বৈঠক হয়েছে একদম উচ্চ পর্যায়ে। সেখানে ভিসা সম্পর্কে এবং দুই দেশের সম্পর্ক আরও কীভাবে জোরদার করা যায় এই বিষয়ে আলোচনা হয়েছে। এটাকে কেন্দ্র করে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম, এমনকি ওখানে তারিখ সহ উল্লেখ করেছিলাম। এমনকি বাংলাদেশ হাই কমিশনার মরিশাস প্রধানমন্ত্রীর সাথে কী কী বিষয়ে সাক্ষাৎ করেছে তার যে একটা মূল শট বা মূল যে আপনার ফ্রন্ট সাইড সেটা তাদের ওয়েবসাইটে পোস্ট করেছিল বা ওখানে আসলে তারা রাইটিং করেছিল। সেখান থেকে আমি মূল যে বিষয়গুলো বা মূল মূল বিষয়গুলো তুলে ধরে এমনকি আমি সহজে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। তো সেই সময় আসলে একটা ভালো সময় ছিল এবং ভালো দিকে আগাচ্ছিল। ঠিক এরই মাঝামাঝি বা এরই মধ্যেই বাংলাদেশে হয়ে গেল এক অপ্রত্যাশিত সরকার পতন। যে সরকার ছিল বিশেষ করে আওয়ামী লীগ, হাসিনা। এবং আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জেনে থাকবেন, আমি প্রায় ভিডিওতে বলি যে মরিশাসের সাথে ভারতের সম্পর্ক কতটুক জোরদার এবং কতটুক আসলে মজবুত। যদিও এই দেশে হিন্দু সংখ্যা বেশি, কিন্তু তারা এটাকে প্রাধান্য দেয় না। তারা বৈষম্যের বিরোধী বা তারা কোনো সংখ্যালঘু বা কোনো ধর্ম জাত এগুলো সবার ঊর্ধ্বে, তারা এগুলোকে কোনো মূল্যায়ন করে না। কিন্তু তারপরেও ইন্ডিয়ার একটা প্রভাব এই দেশে প্রচুর রয়ে গেছে, যেহেতু ইন্ডিয়ার সাথে একটা সাংস্কৃতিক ব্যাপার স্যাপার আছে। তাছাড়া এই দেশটা খুবই ছোট, তো অনেক কিছু আসলে পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে আমদানি রপ্তানি করে। তাছাড়া এদেশের ল্যাঙ্গুয়েজে আপনার হিন্দি অনেকটা চলে, আর অনেক ব্যাপার স্যাপার। ইন্ডিয়ার সাথে খুবই ভালো সম্পর্ক, ইন্ডিয়া ছাড়া আসলে এই দেশটা অচল, এক কথায় বলতে পারেন ইন্ডিয়ার কন্ট্রোলে। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের সরকার ছিল আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ কিন্তু ভারতের সাথে খুবই সুসম্পর্ক, তো সেই জায়গাতে তো বুঝতেই পারে। অন্য একটু খেয়াল করে দেখবেন, আওয়ামী লীগ সরকার পতন হওয়ার সাথে সাথেই ভারতের যে ভিসা সেন্টার, অর্থাৎ আমাদের যেসব বাংলাদেশি ভাইরা ইন্ডিয়া ঘুরতে যায় অথবা কোনো ব্যবসায়িক কাজে যায়, নানান ধরনের কাজ, যেমন ইউরোপে অনেকে ভিসা পেয়ে বা অনেক ওয়ার্ক পারমিট পেয়ে থাকে, বলুন আপনার পোল্যান্ড, স্পেন, ইটালি, আরও নানান দেশের আপনার কিছু ওয়ার্ক পারমিট পেয়ে থাকে। তো এগুলো পাওয়ার পরে এমনকি লিথুনিয়াও, এমনকি এগুলো ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার ইন্ডিয়া যেতে হয়, যেহেতু ইন্ডিয়া প্রত্যেক দেশে এম্বাসি, সেখানে গিয়ে আপনার এম্বাসি ফেস করতে হয় আসা যাওয়ার জন্য, নয়তো আসলে ভিসাটা পাওয়া যায় না। তো সর্বকাজে ইন্ডিয়া যেতে হয়। তো এই আওয়ামী লীগ সরকার পতন হওয়ার সাথে সাথেই আপনারা হয়তো খেয়াল করবেন অন্য অন্য কোনো দেশের আপনার হাই কমিশনার, ভিসা সেন্টার বা এগুলো কোনো কিছু বন্ধ করে না, কিন্তু ইন্ডিয়ানরা ডাইরেক্ট বন্ধ রাখছে। সৌদিরটা কিন্তু মাঝে মাঝে খুলতেছে, মাঝে বন্ধ করতেছে, তো এরকম প্রায় দেশে। কিন্তু ইন্ডিয়ারটা ডাইরেক্ট ইন্ডিয়ার যে ভিসা সেন্টার সেটা ডাইরেক্ট আপনার বন্ধ রাখছে বাংলাদেশের জন্য, কোনো আসলে কার্যক্রম করতে পারতেছে না বা বাংলাদেশিরা ভিসা থেকে শুরু করে যে কোনো কাজের ক্ষেত্রে এখন যে একটা বিরতি সেটা লম্বা সময় ধরে আটকে আছে। তো এটা হচ্ছে মাত্র এই ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে যে মরিশাসের কথা বললাম, মরিশাস কিন্তু ইন্ডিয়াদের, তো মরিশাস যেহেতু ইন্ডিয়ার প্রভাবের মধ্যে আছে, তো ইন্ডিয়ার তো আসলে অবশ্যই চাইবে না আমাদের ভালো, কারণ যেহেতু তাদের ফেভারিট সরকার বা তাদের যে আসলে চাকর ছিল তারা নাই। তো ওভারঅল সব কিছু মিলে আমি যা বুঝতেছি বা আমি ব্যক্তিগতভাবে যা মনে করতেছি, মরিশাসের ভিসা আপনার অনেকটা সম্ভাবনা ছিল বা আগা ছিল। তো এর মধ্যে যেহেতু আপনার আওয়ামী লীগ সরকার নাই, তো কি হতে পারে বা কি হতে পারে এটা আসলে বলা যায় না। তবে আমার ব্যক্তিগত মত যা বুঝতেছি 25 সালে আসলে খোলার সম্ভাবনা নাই, কারণ এখন নতুন সরকার আসে, নতুন সরকার এটা জাস্ট আসলে কতদিন সময় এখনও নির্ধারিত করা হয় নাই। তো মূল সব কিছু কার্যক্রম শুরু হবে নির্বাচনের পর, বাংলাদেশের নির্বাচনের পর, বাংলাদেশের নির্বাচনে কোন সরকার আসে বা কে আসে সেই অনুযায়ী প্রত্যেক দেশের যে যার আসলে স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নিবে। এর আগে আসলে কিছু বলা যাচ্ছে না। এতদিন তো আপনারা বা আমরা অপেক্ষায় ছিলাম যে মরিশাসের নির্বাচনের পর হয়তো ভিসা খুলবে বা খোলার সম্ভাবনা বেশি। এখন তো পুরাই উল্টা হয়ে গেল, এখন তো বাংলাদেশের দিকে সবাই আসলে তাকিয়ে রয়েছে। বাংলাদেশে এখন যে সরকার আছে এটাকে বলে আপনার কেয়ারটেকার সরকার, অর্থাৎ স্থানীয় বা স্থায়ী সরকার নাই। স্থায়ী সরকার ছাড়া কিন্তু অনেক কিছুই করা সম্ভব হয় না। যেমন আপনার পররাষ্ট্রনীতি শুরু করে যে কোনো নতুন সরকার আসলে আপনার একটা লং টাইম ধরে একটা পররাষ্ট্রনীতি গ্রহণ করে, 3 বছর বা 5 বছর একটা বড় বড় প্রজেক্ট নেয়, এটা করবো এটা করবো বা এত সালের ভিতরে এটা করবো, এই দেশের সাথে বা ওই দেশের সাথে বা অমুক দেশের সাথে এরকম চুক্তি করব, ওই দেশের সাথে আমি এত বছরের চুক্তি করব, এই দেশের সাথে আমদানি রপ্তানি চুক্তি করব, এরকম নানা ধরনের আসলে কার্যক্রম চুক্তি হয়ে থাকে, সেই অনুযায়ী পররাষ্ট্রনীতি গ্রহণ করা হয়। অস্থায়ী যে সরকার আছে তারও কিছু পাওয়ার আছে, সে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তার মধ্যে I hope আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি বাংলাদেশিদের জন্য মরিশাসের ভবিষ্যৎ কি হতে পারে। এখানে যে কথাগুলো বললাম অধিকাংশ হচ্ছে আমি ব্যক্তিগত মত, আর কিছু কথা হচ্ছে আপনার এখানে ওখানে চাইতো অনেকজনের আমার বড় বড় বিশিষ্ট ব্যক্তিদের মুখ থেকে কথাগুলো নেওয়া, সেগুলো আমি আসলে আমি আমার মতো করে ব্যাখ্যা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নতুন কোনো আপডেট আসলে সাথে সাথে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।